এসেছি আমরা নেপাল। তো আজকে খুবই মজা হবে। তো আজকের ভিডিওটি তোমরা পুরো দেখো। তো ফাতেহাটাকেও পাই না, দেখেছো কি শুরু করেছে? ও ও ও কি সুন্দর। ফাতেহা তাড়াতাড়ি চলো। ঠিক আছে মা চলো। দাঁড়া, একটা ট্যাক্সি এসে নাও। ও মিস্টার রুই, আপনি ভালো আছেন? ওয়াও, আপনার কালকে আসতেই হবে, আপনার ছবি আমরা তুলবো। ঠিক আছে আমি আসবো। তো এখন একটা ট্যাক্সি নিতে হবে, আপনি একটু চলে যান। চলো ফাতেহা, ট্যাক্সি পেয়ে গেছি। দাঁড়ান, জানলা খুলে দিই। Broom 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 broom. Wow মা, আমাদের এই বাসাটা কি সুন্দর। ওয়াও, দেখেছো ফাতেহা কি সুন্দর। আসো আসো, চলো মা, তাড়াতাড়ি চলো মা, আমি দেখবো আমাদের বাসা। ওয়াও ওয়াও, এত সুন্দর। এইটা হলো আমার রুম, তুমি তোমার রুমে যাও। ঠিক আছে আম্মু। ওয়াও, আমার রুমটা খুবই সুন্দর। ওয়াও, তাড়াতাড়ি আমার ড্রেস ধুই। চলো আমি আমার ড্রেস ধুই, আমার নাইট ড্রেস। চলো পিছনেটা ধুয়ে দিই। চলো আমি আমার ড্রেস ধুয়ে দিয়েছি। ওয়াও, এটা কি সুন্দর, স্লিপ খাবো আমি। ওয়াও, টিং টিং টিং। ওয়াও কি সুন্দর। যাই আমি আমার ড্রেসগুলো ধুয়ে নিই। চলো সুন্দর করে আমার ড্রেসগুলো আমি ধুয়ে নিই।
চলো যাই, ওর জন্য খাবার বানাই। ফাতেহা, খেলো, তোমার জন্য খাবার বানাই। জি মা, বানাও তাড়াতাড়ি। দাঁড়াও, তোমার জন্য আমি খাবার। আজকে ভিডিও কিরকম লাগলো বন্ধুরা আমার এই নেপালের ভিডিওগুলো, তো কমেন্টে জানাবে কেমন লেগেছে।